শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলে বিশ্বাস করা হয়, তার জীবন জুড়ে তিনি অসংখ্য অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন, যা তার ভক্তদের মনে গভীর শ্রদ্ধা ও বিশ্বাসের জন্ম দেয়। মহাপ্রভু শুধু ভগবানের প্রেম ও করুণার বার্তা প্রচার করেননি, বরং তাঁর উপস্থিতি নিজেই ছিল এক চলমান অলৌকিক শক্তির প্রকাশ। তিনি যে স্থানে গিয়েছেন সেখানেই ঘটেছে অলৌকিক পরিবর্তন, মানুষের অন্তরে, প্রকৃতিতে এবং সমাজে। এই অলৌকিক ঘটনাগুলি শুধুমাত্র ভক্তদের হৃদয়ে ভগবানের প্রতি অকৃত্রিম ভক্তি জাগিয়ে তোলেনি, বরং দেখিয়েছে কিভাবে এক মহান আত্মার স্পর্শে জীবনের প্রতিটি স্তরে পরিবর্তন আনা সম্ভব। আজকের এই পর্বে মহাপ্রভুর জীবনের 15টি বিরল অলৌকিক ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, যা তাকে ঈশ্বরের সঙ্গে অবিচ্ছিন্ন সংযোগ স্থাপনে সহায়ক করে তোলে এবং যার কারণে ভক্তরা অনুভব করেন যে তিনি প্রকৃত অর্থেই মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু 1486 সালে নদিয়া জেলার নবদ্বীপে মাতা শচীদেবীর কোল আলো করে এই জগতে আবির্ভূত হন। তাঁর প্রকৃত নাম বিশ্বম্ভর মিশ্র। তিনি মনে করতেন ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেমই জীবনের প্রকৃত লক্ষ্য। তাঁর জীবন কাহিনীতে এমন বহু অলৌকিক ঘটনার উল্লেখ আছে, যা তাঁর ভক্তগণ গভীর বিশ্বাস এবং শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করেন। চলুন এক এক করে জেনে নিই অলৌকিক ঘটনাগুলি। জন্মের সময় অলৌকিক আলোক উদ্ভাস। মহাপ্রভু শ্রীচৈতন্যের জন্মের সময় ছিল এক বিরল মহাযৌগিক মুহূর্ত। 1486 খ্রিস্টাব্দে ফাল্গুন পূর্ণিমার রাতে যখন তিনি জন্মগ্রহণ করেন, সেই মুহূর্তে নবদ্বীপ জুড়ে এক বিশাল আলোকের ঝলক দেখা যায়। সেই আলোয় চারদিকের সারা আকাশ এবং পরিবেশ ঝলমল করে ওঠে, যা দেখে নবদ্বীপের লোকেরা চমকে যান। অনেক ভক্ত বিশ্বাস করেন এই অলৌকিক আলো ছিল দেবতাদের আকাশ থেকে নেমে আসার ইঙ্গিত, যারা এই মহান আত্মার আবির্ভাব উদযাপন করতে এসেছিলেন। গঙ্গার পূজার সময় স্বয়ং দেবীর সাক্ষাৎ পাওয়া। মহাপ্রভুর মা শচীদেবী একবার মহাপ্রভুকে সঙ্গে নিয়ে গঙ্গার তীরে পূজা করতে গিয়েছিলেন। তিনি যখন গঙ্গার জল নিয়ে পূজা শুরু করেন, তখন হঠাৎ গঙ্গার দেবী আবির্ভূত হন এবং মহাপ্রভুর দিকে গভীর ভক্তি ও শ্রদ্ধার দৃষ্টিতে তাকিয়ে থাকেন। শচীদেবী অবাক হয়ে দেখেন যে দেবী গঙ্গা স্বয়ং তার পুত্রকে পূজা করছেন। এই ঘটনা থেকে বোঝা যায় মহাপ্রভু শুধুমাত্র মানুষের মধ্যে নয়, দেবতাদের মধ্যেও পূজনীয় ছিলেন। মর্তে কৃষ্ণ রূপে আবির্ভাব। এক ভক্ত নবদ্বীপে একদিন গভীর ধ্যানে বসে কৃষ্ণের ধ্যান করছিলেন। তার আকাঙ্ক্ষা ছিল যে তিনি কৃষ্ণকে একবার সরাসরি দর্শন করতে চান। ঠিক সেই মুহূর্তে মহাপ্রভু তাঁর সামনে উপস্থিত হন এবং ধীরে ধীরে কৃষ্ণরূপ ধারণ করেন।
ভক্ত তাঁর সামনে কৃষ্ণের আকারে মহাপ্রভুকে দেখে আনন্দে অভিভূত হয়ে পড়েন এবং অনুভব করেন যে মহাপ্রভুই স্বয়ং ভগবান কৃষ্ণ। গর্ভস্থ শিশুর কাছে শ্রীমদ্ভাগবত পাঠ। মহাপ্রভুর জন্মের পূর্বেই তাঁর মায়ের গর্ভে থাকা অবস্থায় একটি অলৌকিক ঘটনা ঘটে। মহাপ্রভুর মা শচীদেবী যখন গর্ভবতী ছিলেন, তখন তিনি নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত পাঠ করতেন। শচীদেবী অনুভব করতে পারতেন যে তাঁর গর্ভস্থ শিশু প্রতিদিন এই পাঠ মনোযোগ সহকারে শুনছে এবং প্রতিবার পাঠের সময় শিশুটি আনন্দে নড়াচড়া করছে। ভক্তরা বিশ্বাস করেন এই ঘটনা মহাপ্রভুর অলৌকিক জ্ঞান ও ভক্তির প্রকাশ ছিল। নদীর জলপ্রবাহ থেমে যাওয়া। একবার মহাপ্রভু ভক্তদের সঙ্গে গঙ্গার তীরে এক পবিত্র তীর্থস্থানে পূজা করতে যান। সেখানে পৌঁছে ভক্তরা স্নান করতে গেলে দেখতে পান যে নদীর জল হঠাৎই থেমে গেছে এবং স্নানের জন্য পবিত্র জল প্রবাহিত হচ্ছে না। এই অদ্ভুত দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়। মহাপ্রভু কিছুক্ষণ নদীর ধারে বসে ধ্যান করেন এবং আশীর্বাদ করলে নদীর জল পুনরায় স্বাভাবিকভাবে প্রবাহিত হতে শুরু করে। প্রাণহীন মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা। একবার এক ভক্ত মহাপ্রভুর কাছে এসে তার মন্দিরের দেবমূর্তির জন্য প্রার্থনা করেন, কারণ মূর্তিটিকে তাঁর মৃতপ্রায় মনে হচ্ছিল। মহাপ্রভু সেই ভক্তের অনুরোধে সাড়া দিয়ে মূর্তির কাছে গিয়ে ভক্তি সহকারে মন্ত্র উচ্চারণ করেন। এরপর মূর্তিটি যেন সজীব হয়ে ওঠে এবং ভক্তরা অনুভব করেন যে স্বয়ং ভগবান মূর্তির মধ্যে প্রবেশ করেছেন। এই অলৌকিক ঘটনাটি মহাপ্রভুর অদ্বিতীয় ক্ষমতার প্রকাশ ঘটায়। হরিনাম সংকীর্তনের সময় দেবতাদের উপস্থিতি। মহাপ্রভু শ্রীচৈতন্য একবার নবদ্বীপে একটি বিরাট হরিনাম সংকীর্তনের আয়োজন করেন। সেই সময় হাজার হাজার ভক্ত তাঁর সঙ্গে যোগ দেন। ভক্তরা কীর্তনে এতটাই নিমগ্ন হয়ে পড়েন যে তারা অনুভব করেন স্বয়ং দেবতারা আকাশ থেকে নেমে এসে কীর্তনে অংশগ্রহণ করছেন। তারা চাক্ষুষ দেখতে পান আকাশে দেবতারা মৃদঙ্গ বাজিয়ে শঙ্খধ্বনি করে মহাপ্রভুর কীর্তনে মগ্ন হয়ে রয়েছেন। এই অলৌকিক দৃশ্য ভক্তদের মধ্যে অমোঘ ভক্তি ও অনুভূতি সৃষ্টি করে। সার্বজনীন প্রীতি সংকীর্তন। মহাপ্রভু একবার নবদ্বীপে এক বিরাট প্রীতি সংকীর্তনের আয়োজন করেন, যেখানে সমাজের সকল স্তরের মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়। সেই সময় জাতপাত ও ধর্মের কড়াকড়ি থাকলেও মহাপ্রভু ঘোষণা করেন যে ভগবানের নাম সংকীর্তনে কোনো পার্থক্য বা বিভেদ থাকতে পারে না। সেই সংকীর্তনে ব্রাহ্মণ থেকে শুরু করে শূদ্র সকল ধর্মের লোক একসঙ্গে ভগবানের নাম জপ করে এবং সেই স্থান অলৌকিক শক্তিতে পূর্ণ হয়ে ওঠে। পাগলের রূপ ধারণ করে মধুর খেলা। মহাপ্রভু শ্রীচৈতন্য তার কৈশোরে কখনো কখনো পাগলের মতো আচরণ করতেন। একদিন তিনি নবদ্বীপের রাস্তায় বেরিয়ে পড়েন এবং রাস্তার পাশে কৃষ্ণলীলা রচনা করেন।
তিনি কখনো বলরাম রূপে দাঁড়িয়ে দণ্ড হাতে খেলায় মত্ত হয়ে যান, আবার কখনো শিশু কৃষ্ণরূপে বালকদের সঙ্গে নৃত্যে মগ্ন থাকেন। এই দৃশ্য দেখে গ্রামবাসীরা অবাক হয়ে যান এবং বুঝতে পারেন যে মহাপ্রভু কৃষ্ণের লীলাতেই মত্ত হয়েছেন। সিঁড়িরূপী বৃক্ষকে আশীর্বাদ। একবার মহাপ্রভু পথে চলার সময় একটি শুকিয়ে যাওয়া সিঁড়িরূপী বৃক্ষ দেখতে পান। সেই বৃক্ষের ওপর দৃষ্টি রেখে তিনি আশীর্বাদ করেন। তাঁর আশীর্বাদের সঙ্গে সঙ্গে বৃক্ষটি পুনরুজ্জীবিত হয়ে সবুজ পাতায় পরিপূর্ণ হয়ে ওঠে। মহাপ্রভুর এই অলৌকিক ঘটনাটি দেখে ভক্তরা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন এবং বুঝতে পারেন যে তাঁর স্পর্শেই প্রকৃতির প্রাণ প্রবাহ সঞ্চারিত হয়। রথযাত্রায় অলৌকিক শক্তি প্রদর্শন। পুরীতে রথযাত্রার সময় মহাপ্রভু শ্রীচৈতন্য রথের কাছে এসে উপস্থিত হন। জগন্নাথদেবের বিরাট রথ ভক্তদের পক্ষে টানা সম্ভব হচ্ছিল না। মহাপ্রভু তাঁর ভক্তি ও শক্তি দিয়ে রথটি একাই টেনে নিয়ে যান। ভক্তরা অবাক হয়ে দেখেন যে রথটি সহজেই চলে আসছে, অথচ তা টানার জন্য অনেক লোকের চেষ্টাতেও তা সম্ভব হচ্ছিল না। দেবতাদের সাথে আত্মিক সংযোগ। একবার এক ভক্তের আন্তরিক প্রার্থনায় মহাপ্রভু দেবতাদের সাথে সঙ্গীত ও নৃত্যে যোগ দেন। সেই ভক্ত অনুভব করেন যে আকাশ থেকে দেবতারা এসে মহাপ্রভুর সঙ্গে নৃত্যে লিপ্ত হচ্ছেন এবং সমগ্র পরিবেশটি এক অলৌকিক শক্তিতে পূর্ণ হয়ে উঠেছে। এই দৃশ্য দেখে ভক্তরা মহাপ্রভুর অপার করুণা এবং ক্ষমতা উপলব্ধি করেন। একই সময় বহু স্থানে উপস্থিতি। মহাপ্রভুর অলৌকিক ক্ষমতার অন্যতম একটি ঘটনা ছিল তাঁর একাধিক স্থানে একই সময়ে উপস্থিত থাকা। নবদ্বীপের একাধিক ভক্ত তাঁর বাড়িতে কীর্তন করতে গেলে তারা একসঙ্গে জানতে পারেন যে মহাপ্রভু অনেকগুলি স্থানে একই সময়ে উপস্থিত থেকে বিভিন্ন কীর্তনে যোগদান করছেন। ভক্তরা মহাপ্রভুর এই অলৌকিক ক্ষমতায় অভিভূত হন। মৃত ভক্তকে জীবিত করা। এক ভক্ত মহাপ্রভুর কাছে এসে প্রার্থনা করেন যে তার প্রিয়জন মৃত্যুবরণ করেছে এবং তিনি তাকে আবার দেখতে চান। মহাপ্রভু তার প্রার্থনা শুনে মৃত ভক্তকে জীবিত করে তোলেন। সেই ব্যক্তি পুনরায় জীবিত হয়ে মহাপ্রভুর কৃপায় ভক্তিতে মগ্ন হন। ভক্তের জীবনে অলৌকিক পরিবর্তন। একবার এক ভক্ত, যিনি জীবনে অনেক কষ্ট এবং পাপের মধ্যে ডুবেছিলেন, তিনি মহাপ্রভুর শরণাপন্ন হন। মহাপ্রভু তাঁর দিকে করুণাময় দৃষ্টিতে তাকিয়ে তাকে আশীর্বাদ করেন। এরপর থেকে সেই ভক্তের জীবন একেবারে বদলে যায়। তিনি সমস্ত পাপ এবং কষ্ট থেকে মুক্তি পেয়ে এক নতুন জীবন শুরু করেন। মহাপ্রভুর কৃপায় তার অন্তরে গভীর ভক্তি এবং ঈশ্বরের প্রতি আনুগত্যের স্রোত বয়ে যায়।
তার এই পরিবর্তন দেখে গ্রামবাসীরা বিস্মিত হন এবং বুঝতে পারেন মহাপ্রভুর আশীর্বাদে মানুষের জীবন পরিবর্তিত হওয়া সম্ভব। এই ঘটনা থেকে বোঝা যায় মহাপ্রভু শুধুমাত্র অলৌকিক শক্তির অধিকারী ছিলেন না, বরং মানুষের অন্তরে স্থায়ী পরিবর্তন আনার ক্ষমতাও তাঁর ছিল।